আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আপনার বাসা কোথায়?
আমি টাঙ্গাইল মির্জাপুর ক্যাডেট কলেজ থেকে এসেছি।
টাঙ্গাইল মির্জাপুর ক্যাট করছে।
এখানে বিপ্লব ভাইয়ের সনি শোরুমে নতুন শোরুম উদ্বোধন করা হয়েছে। আমাকে ইনভাইট করা হয়েছিল, আমি আসতে পারি নাই। তো আজকে আমি এখানে একটা পঁয়ষট্টি ইঞ্চি সনি টিভি বাসার জন্য নিলাম।
তাতে আমাদের সনিনেক্সের শোরুম থেকে এসে আপনার পঁয়ষট্টি ইঞ্চি টেলিভিশনটা দেখে আপনার কেমন মনে হলো এবং আপনি এত টেলিভিশন থাকতে পঁয়ষট্টিটা বেছে নিলেন বাসার জন্য?
হ্যাঁ, আমি সনি টিভি এর আগেও আমি ব্যবহার করেছি দুই হাজার দশ সাল থেকে পনেরো সাল পর্যন্ত। আমার এলসিডি খুব ভালো সার্ভিস দিয়েছে, এই জন্য আমি এলইডি নিলাম পঁয়ষট্টি ইঞ্চি। ইনশাল্লাহ আশা করবো যে আগের মতোই সার্ভিস পাবো আমি।
অবশ্যই, এবং আপনি আমাদের সনির অরিজিনাল অফিসিয়াল যে প্রোডাক্টটা, এই প্রোডাক্টটা আপনি নিয়েছেন। আসলে সনি কিন্তু মার্কেটে অনেক পাওয়া যায়, অফিসিয়াল ছাড়া টেলিভিশন পাওয়া যায়।
জি
আর আপনি যে টেলিভিশনটা এখন নিচ্ছেন আমাদের সনি ব্রাভিয়ার একদম update four K Google model যেটা, এটা হচ্ছে আপনার অফিসিয়াল টেলিভিশন।
জি,
অফিসিয়াল ওয়ারেন্টি সব ক্ষেত্রে আপনি প্রযোজ্য আর কি, ওয়ারেন্টি সব কিছু অফিসিয়াল থেকে পাবেন। তাতে আমাদের শোরুমে এসে আপনার কেমন মনে হলো নতুন শোরুম দেখে?
ভালো লেগেছে। আমার বন্ধু বান্ধবদের বলবো এখানে আসার জন্যে, Sony T V, L E D, Google T V কেনার কেনার জন্যে।
ওকে, thank you, ভালো থাকবেন।